নমস্কার বন্ধুরা, জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো হাফ কাপ মুগ ডাল ও হাফ কাপ আতপ দিয়ে জগন্নাথ দেবের ছাপান্নতম ভোগের অন্যতম একটা ভোগ চন্দ্রকান্ত পিঠা রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আগামীকাল রথযাত্রা, তো অবশ্যই এই ভোগটা বানিয়ে পরে ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করতে পারো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে দিও। তো দেখো এখানে হাফ কাপ মুগ ডাল আমি তিন থেকে চার ঘন্টা মতো জলে ভিজিয়ে মিক্সির মধ্যে পেস্ট করে নিলাম। আর হাফ কাপ আতপ, গোবিন্দভোগ আতপ ওই মিক্সির মধ্যেই আমি তিন চার ঘন্টা ভিজিয়ে নিয়ে পেস্ট করে নিলাম, সাথে একটা ছোটো মতো এলাচ দিয়ে। তো দেখো দু ধরনের পেস্ট আমি করে নিলাম। একদম মিহি পেস্ট করতে হবে কিন্তু, দরদরে ভাব থাকলে চলবে না। আর এদিকে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি এক কাপ চিনি ও হাফ কাপ জল দিয়ে একটা শিরা বানিয়ে নেব। চিনিটাকে খুব ভালোভাবে গুলে নিয়ে শিরাটা বানিয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখো অবশ্যই। তো দেখো ওই ফুটন্ত শিরার মধ্যে আমি মুগ ডাল বাটাটা এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর মানে চিনি শিরার মধ্যে খুব ভালোভাবে গুলে নিতে হবে, কোথাও যাতে দলাভাব না থাকে। তো এরপরেই আমি আতপ চাল বাটাটাও ওর মধ্যে দিয়ে দিলাম, আরও একটু মুগ ডাল বাটা ছিল সেটাও দিয়ে দিলাম। খুব ভালোভাবে কিন্তু কনস্ট্যান্টলি এভাবে নাড়াচাড়া করে যেতে হবে। দেখো একটু থামলেই কিন্তু এরকমভাবে দলা পাকিয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিয়ে পরে একদম রেডি করে নেবো। যেমন আমরা ধোকার ডালনা বানাই ঠিক সেরকম ধরনের পাকটা হবে, দেখে বুঝতেই পারছো। তো এখন এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটা হাতার হাফ হাতা মতো গুঁড়ো দুধ। তো বন্ধুরা তোমরা অবশ্যই খোয়া ক্ষীর ব্যবহার করতে পারো, খোয়া ক্ষীর যদি না থাকে সেক্ষেত্রে গুঁড়ো দুধও দিতে পারো। তো আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আর প্রভু জগন্নাথদেবের ভোগ মানেই তো পুরোটাই ঘিয়ের ওপরেই ডিপেন্ড করে। তো দেখো বেশ খানিকটা ঘি এখানে আমি দিয়ে দিলাম, খুব ভালোভাবে একদম কড়াইয়ের গা থেকে উঠে আসবে সেই রকমভাবে পাকটা আমি তৈরি করে নিলাম। আর এখন একটা প্লেটের মধ্যে আমি ঘি দিয়ে প্লেটটা গ্রিজ করে নিচ্ছি। এখন ওর মধ্যে পাকটা আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে খুব ভালোভাবে এটা ঠান্ডা করে নিতে হবে। আর গরম থাকতে থাকতেই কিন্তু প্লেটের মধ্যে ঢালতে হবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঠিকভাবে সেট হবে না। তো দেখো এইভাবে পুরো ট্যাপ ট্যাপ করে নিয়েছি, একদম পুরো সেট করে আমি বসিয়ে নিয়েছি। ওপরটা এরকম দেখতে হলেও তলটা স্মুথ দেখতে হবে, খারাপ লাগবে না দেখতে। তো দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছুরিতে করে ঠিক শেপ করে কেটে নিলাম। তোমরা ইচ্ছে মতো শেপ দিতে পারো, ডায়মন্ড শেপ দিতে পারো, এরকম আমার মতো চৌকো শেপও দিতে পারো। তো দেখো এভাবে কেটে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে কিন্তু সাদা তেল আর ঘি আমি একসাথে গরম হতে দিয়েছি। বন্ধুরা জগন্নাথ দেবের ভোগ মাত্রে ঘি দিয়েই রান্না হয় সব কিছু। তো এখানে আমাদের প্রত্যেক বাড়িতেই তো সুগার নালে প্রেশার কোনো না কোনো কিছুর পেশেন্ট আছে। তো ইচ্ছা থাকলেও বন্ধুরা উপায় নেই যে পুরোটা ঘি দিয়ে তৈরি করার। তো তাই আমি সাদা তেল আর ঘি মিশিয়ে আমি এটা ফ্রাই করছি। আর যেহেতু এলাচ, ঘি, গুঁড়ো দুধ একসাথে পড়েছে, দুর্দান্ত স্বাদের একটা সুগন্ধ বেরিয়ে আসছে। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা সেন্ট উঠছে।
তো শুভ রথযাত্রা। আগামীকাল রথযাত্রার দিনে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো এবং অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না আজকে আমার রেসিপি কেমন লাগলো। তো ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। আর দেখো এইভাবে গোল্ডেন ব্রাউন করে কিন্তু চন্দ্রকান্ত পিঠাগুলো ভেজে নিতে হবে। তো সমস্ত পিঠে আমি ভেজে নিয়েছি। আজকে এই পর্যন্তই, টাটা।